ভুল গ্রুপের রক্ত দেওয়ার ফলে রোগীর মৃত্যু, অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন না থাকার ফলে রোগী মৃত্যু, চিকিৎসার গাফিলতি, রোগীদের সাথে কর্তব্যরত স্বাস্থ্যকর্মীদের দুর্ব্যবহার সহ একাধিক ঘটনায় জর্জরিত গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, যা নিয়ে ক্ষোভে ফুঁসছে রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয়রা। এমতাবস্থায় রোগীদের ঠিকমতো স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করল জেলা স্বাস্থ্য দপ্তর। বৃহস্পতিবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এদিনের এই প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দাস, নবনিযুক্ত ভারপ্রাপ্ত হাসপাতাল সুপার কৌশিক চক্রবর্তী সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে এক রোগীকে ভুল গ্রুপের রক্ত দেওয়ার ফলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এক রোগী। এই ঘটনার পর তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার জেরে নড়ে চড়ে বসে জেলা স্বাস্থ্য দপ্তর। এই ঘটনার জেরে ইতিমধ্যে হাসপাতাল সুপার বাবুসোনা সাহাকে সরিয়ে নতুন সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে কৌশিক চক্রবর্তীকে। পাশাপাশি তিনজন স্বাস্থ্যকর্মীকে ক্লোজ করা হয়েছে বলে খবর। এদিকে রোগীর যাতে সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়, সেই সঙ্গে আগামীতে যাতে এই ধরনের ভুল ত্রুটি না হয়, তার কারণেই বৃহস্পতিবার এক বৈঠকের আয়োজন করল জেলার স্বাস্থ্য দপ্তর।
যে প্রায় 2 মাস ধরে একাধিক ইনসিডেন্ট হয়েছে। কখনো দেখা গেছিল যে অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন নেই, পাশাপাশি রক্ত, ভুল রক্ত জন্য পেশেন্ট মারা গেছে, পাশাপাশি একাধিক অভিযোগ ছিল।
ভুল রক্ত।
আজকে আপনারা কি সেই কারণের জন্য মিটিং করলেন এবং কি মিটিং সিদ্ধান্ত?
আমরা সামগ্রিকভাবে সমস্ত সমস্যাগুলোই হসপিটালে নিয়ে আলোচনা করেছি। আমাদের এখান থেকে আমাদের এডিএম ছিলেন on behalf of district magistrate, আমাদের এসডিও আমাদের যিনি আছেন তিনি মিটিংয়ে ছিলেন, আমি নিজেও এসেছিলাম, আমাকেও ব্যাপারটাতে জানানোর পরে, এবং এখানটায় আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমাদের অন্যান্য ডাক্তার এবং স্টাফরা সবাই ছিলেন, নার্সিং স্টাফরাও ছিলেন। আমরা যে সমস্যাগুলোই থাকুক না কেন, আমরা যেটা বলবার চেষ্টা করেছি, এখানটা আলোচনা করার চেষ্টা করেছি এবং সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমাদের যথাসম্ভব, যেটা আমাদের পক্ষে সম্ভব হবে, সেই ধরনের ভালো পরিষেবা যাতে মানুষকে দেওয়া যায়, তার ব্যবস্থাটা আমাদের এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে।
কোনো রদবদল হয়েছে?
রদবদল আমাদের এখানটায় সুপারিনটেন্ডেন্ট যিনি, আর একজনকে দায়িত্ব দেওয়া হলো নতুন, যিনি ছিলেন তার পরিবর্তে, এবং আমাদের তো অ্যাসিস্ট্যান্ট এবং আমাদের ডেপুটি, সুপারিনটেন্ডেন্ট তারাও আছেন, তারা থাকছেন, তাদেরও বলা হয়েছে আরও বেশি করে সময় দিয়ে তারা যাতে তাদের ডিউটিগুলো পারফর্ম করে। এবং আমরা সবটাই আলোচনা করে নিয়ে বলে দিয়েছি যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট, ঘটনা আগামী দিনে যাতে না ঘটতে পারে, সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ।
এখন একটা দেখা যাচ্ছে যে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে একটা বাধা নিষেধ তো বলা হচ্ছে। তো সাংবাদিকদের তো হাসপাতালের চত্বরে ঢোকার ক্ষেত্রে তো কোনো বাধা নিষেধ থাকতে পারে না বলে আমাদের জানা। ছবি তোলার ক্ষেত্রে রেস্ট্রিকশন থাকতে পারে। তো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
না, আমি শুনিনি এটা, তোমাদের কাছে প্রথম শুনলাম। তবে তোমার হচ্ছে সাংবাদিকদের তো প্রবেশ অধিকার থাকেই সব জায়গাতে, সেখানটায় যেটাতে হয়তো রেস্ট্রিক্টেড থাকবে, তোমরা যারা অথরিটি থাকবে অথরিটির কাছে তোমরা একটু কথা বলে নেবো, পারমিশন নিয়ে নেবো, তাহলেই আর ঝামেলা থাকবে না।
যে ঘটনাটা ঘটেছে তারপরে কি কি পদক্ষেপ আপনারা নিলেন রোগী মৃত্যুর জন্য? স্যার, স্যার, বলে দেন, বলে দেন।
আমরা অলরেডি একটা এনকোয়ারি কমিটি করেছি। এনকোয়ারি কমিটির রিপোর্টটা আমরা ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি। আজকেও একটা এনকোয়ারি করা হলো, সেই রিপোর্টটা আমরা ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি। এক। দুই নম্বর হলো যে সমস্ত যারা ইনভলভ, মেডিকেল অফিসার থেকে শুরু করে টেকনিশিয়ান, তাদের সকলকে আমরা এখান থেকে আপাতত সরিয়ে দিয়েছি এনকোয়ারির স্বার্থে। আর গঙ্গারামপুর হসপিটালে আমাদের দীর্ঘদিন একটা সুপারিনটেন্ডেন্ট অনুপস্থিত ছিল, মেডিকেল অফিসারকে চালাতে হতো, ওনারও কিছু সমস্যা হচ্ছিল। ডিস্ট্রিক্ট টিউবারকুলোসিস অফিসার DTO সাহেবকে আমি আজকে থেকে এখানে সুপারে চার্জ দিলাম। আর একজন ডেপুটি ডক্টর কৌশিক চক্রবর্তী, তাকে আজকে থেকে সুপারে চার্জ দেওয়া হলো।
স্যার, তার নামটা কি স্যার?
আর পাশাপাশি আমি একজন ডেপুটি সিএমওইচকে এখানে এর আগেও দেওয়া ছিল, তাকে আরও একটু স্ট্রেংথেনিং করা হলো যাতে ও রেগুলার মনিটরিংগুলো করে।
স্যার, কতজনকে সরিয়ে দেওয়া হয়েছে মোটামুটি?
এখনও অবধি আমরা তিনজনের অর্ডার আমরা বের করেছি, চারজন টোটাল।
স্যার, দেখা যাচ্ছে যে হাসপাতাল চত্বরে সাংবাদিকদেরকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে।
এইটা আমার জানা নেই কি বিষয়, সুপারের সঙ্গে কথা বলে পয়সা।
ঠিক স্যার।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।